দুদিন ধরে মার্কেটে নিফটি ব্যাঙ্ক নিফটি যদি দেখি বড় কোনো মুভমেন্ট নেই। যদি মার্কেট নিচে আসে, নিচের থেকে উপরের দিকে বাউন্স আসছে, উপরে গেলে উপর থেকে নিচের দিকে চলে আসছে। এই তো নিফটি ব্যাঙ্ক নিফটিতে হচ্ছে। দেখুন, যদি পনেরো মিনিটের চার্ট ওপেন করি, ফিফটিন মিনিটের চার্ট ওপেন করি, মার্কেটে লাস্ট দুদিন ধরে অ্যাজ সাচ কোনো মুভমেন্ট নেই। না নিফটি কোনো ইম্পর্টেন্ট লেভেল, যেটা আমি শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে যে twenty four thousand seven hundred থেকে সিক্স ফিফটি লেভেল যদি ব্রেক করে দেন নিচের দিকে প্ল্যান করব। লাস্ট দুদিন ধরে না কোনো এই লেভেল ব্রেক করেছে, উপরের দিকে আমাদের যে লেভেল ছিল twenty five thousand fifty twenty five thousand fifty লেভেলের উপরে যদি মার্কেট সাস্টেন করে সেক্ষেত্রে আমরা উপরের দিকে প্ল্যান করব। তো নিফটি কিন্তু কোনো দিকে কোনো মুভমেন্ট নেই, তো কিছু ভিডিওতে সেরকম কিছু বলার নেই। তো ভাবলাম একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু যেহেতু আগামীকাল মান্থলি এক্সপায়ারি, মান্থলি এক্সপায়ারি মানে হচ্ছে এফএনওতে ফিউচার অ্যান্ড অপশানে যত স্টকে ট্রেড হয়, এফএনওতে মানে ফিউচার এবং অপশানে যত স্টকে ট্রেড হয় প্রত্যেকটা স্টকের কালকে এক্সপায়ারি ডেট। তো কালকের দিনটা খুব ইম্পর্টেন্ট এবং নিফটির ক্ষেত্রেও কালকের দিনটা ইম্পর্টেন্ট যদি আমরা দেখি, কারণ কালকে নিফটিরও এক্সপায়ারি। তো লাস্ট দুদিন ধরে মার্কেটের যা প্রাইস বিহেভিয়ার যদি আমরা দেখি, তাহলে মার্কেটে কিন্তু এখান থেকে এক্সপায়ারি ডেতে আগামীকাল বড় কিছু হতে পারে। আগামীকাল যখন এখান থেকে মার্কেট শুরু হবে তখন বড় কিছু হতে পারে। এই বড় কিছু যে কি হতে পারে তার কিছু লেভেল আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করছি। আর স্টকে জেনারেলি স্টকের ক্ষেত্রে যারা স্টকে এফএনওতে মানে অপশানে ট্রেড করেন বা ফিউচারে ট্রেড করেন তাদের জন্য বলি যে এক্সপায়ারি ডের একদিন আগে, এক্সপায়ারি ডের একদিন আগে, এক্সপায়ারি ডে এবং এক্সপায়ারি ডের একদিন পরে জেনারেলি স্টকের ডেটার বেসিসে তো মুভমেন্ট হয় না। এটা মুভমেন্টটা যেটা হয় সেটা প্রিভিয়াস লাস্ট এক মাসের ক্লোজিং, মানে কে কোথায় পজিশান বানিয়েছিল সেই পজিশানের ভিত্তিতে মার্কেটে পজিশান ক্লোজ করবে বা নতুন পজিশান নেক্সট মান্থের জন্য নেবে, এই সব কিছু এখানে ঘটে। এবং যদি আজকে আমরা দেখি, যেখানে আমি রোজ আপনাদের সঙ্গে মাঝে মাঝে, রোজ নয় মাঝে মাঝে শেয়ার করি যে স্টকের দেখুন কত বড় বড় মুভমেন্ট হয়েছে। তো আজকে যদি আমি দেখি, দেখুন স্টকের এখানে দু একটা স্টক আছে যে স্টকগুলো টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট, কিন্তু ইন্টারডেতে কিন্তু কিছু স্টক যদি দেখেন এখানে বলরামপুর চিনি খুব বেশি স্টকের কিন্তু মুভমেন্ট হয়নি। সিডিএসএল যেমন আজকে আমার স্টক ছিল, সিডিএসএল আজকে আমার এফএনওতে আমি স্টক আমি আমার প্রাইভেট গ্রুপে আমি শেয়ার করেছিলাম, আমি নিজেও এই স্টকটাতে ট্রেড ট্রেড করেছিলাম। বাট বড় বড় কোনো বিশেষ যে আমি ট্রেড করি অনেকগুলো স্টকে, পাঁচ সাতটা স্টকে ট্রেড করি অ্যাটলিস্ট, তো সে এতগুলো স্টক কিন্তু আমি এই দু তিন দিন ধরে পাইনি, সেরকম সুযোগ আমি সেখানে এখানে পাইনি। ক্লিয়ার? যদিও বা মার্কেটে মুভমেন্ট হয়েছে, বাট অ্যাজ সাচ ইন্ডাস্ট্রি এরকম আজকে পিআই ইন্ডাস্ট্রিতে একটা ভালো মুভমেন্ট হয়েছে, বাট এই মুভমেন্টগুলো কিন্তু অতটা ইম্পর্টেন্ট বা অতটা ক্যাপচার যোগ্য মুভমেন্ট আমার কাছে ছিল না। আর যেহেতু মান্থলি এক্সপায়ারির আগের দিন, আজকে আমি সেভাবে বড় কোনো ট্রেড প্ল্যান করিনি। আগামীকালও সেইভাবে বড় কোনো ট্রেড প্ল্যান থাকবে না স্টকের ক্ষেত্রে। তবে নিফটির ক্ষেত্রে যদি আমি দেখি, নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে আগামী আগামী দিনে, এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটিও একই বিষয়। লাস্ট দুদিন ধরে ধরে যদি আমরা দেখি তাহলে ব্যাঙ্ক নিফটিতেও কোনো মুভমেন্ট নেই। তো ব্যাঙ্ক নিফটি যদি আগামীকাল দেখুন নিচের দিকে ব্যাঙ্ক নিফটি এখানে ফিফটি ফাইভ থাউজেন্ড থেকে লেভেল কি ছিল, ফিফটি ফাইভ থাউজেন্ড থেকে forty nine forty fifty four nine hundred, এই লেভেলের নিচে গেলে সেল সাইডে প্ল্যান করব। উপরের দিকে ব্যাঙ্ক নিফটি যে লেভেল ছিল সেটা হচ্ছে fifty five thousand eight hundred থেকে ফিফটি এই এই fifty five thousand seven hundred, এই যে লেভেল মোটামুটি সেভেন ফিফটি থেকে eight hundred level, eight fifty level যদি ব্রেক করে উপরের দিকে। তো লাস্ট দুদিন ধরে যদি দেখেন মার্কেটে কিন্তু সেই লেভেল ব্রেকও করেনি। তো আগামীকাল মার্কেটে বড় কিছু হতে পারে, আবার না হলেও সাইডওয়েজ মার্কেট। এই মার্কেট জেনারেলি অপশান সেলিং যারা করে তাদের ক্ষেত্রে এই মার্কেট একটা ভালো মার্কেট, বাট যারা অপশান বাইং করেন তাদের জন্য এই মার্কেট কিন্তু একটা খুব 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 খারাপ একটা মার্কেট, মানে খুবই খারাপ একটা মার্কেট, জঘন্য মার্কেট। শুধু আপনি যেদিকে ধরবেন সেদিকে প্রিমিয়াম বাড়বে না, নাহলে আপনার স্টপ লস ট্রিগার করবে। আজকের মার্কেট যদি দেখেন ব্যাঙ্ক নিফটি নিচের দিকে fifty five to two fifty, উপরের দিকে হচ্ছে ফিফটি ফাইভ ফাইভ হান্ড্রেড, মানে আড়াইশো পয়েন্ট রেঞ্জের মধ্যে ব্যাঙ্ক নিফটি যার ভ্যালু পঞ্চান্ন হাজার, মুভমেন্ট করা মানে কিছুই মুভমেন্ট হয়নি। তো আগামীকাল দেখুন ট্রেড প্ল্যান আপনি তখনই করবেন। আমি এখান থেকে সিম্পল একটা ট্রেন লাইনও ড্র করলাম, যে ট্রেন লাইনটা প্রপারলি হচ্ছেও না যদিও বা, তবুও মোটামুটি দেখুন আজকের যে রেঞ্জ ছিল যদি আমরা দেখি এখান থেকে fifty five thousand two hundred ধরে ধরে রাখুন রাউন্ড নাম্বার, এই লেভেলকে নিচে যদি এখানে আধ ঘন্টা ট্রেড করতে স্টার্ট করে তাহলে একবার bank Nifty fifty five thousand এবং fifty four thousand nine hundred লেভেলও কিন্তু দেখাবে। ক্লিয়ার? এই লেভেল একবার দেখাবে যদি এর নিচে ট্রেড করতে স্টার্ট করে। যদি মার্কেট উপরের দিকে যাওয়ার হয়, ডেটা তো কিছুই বোঝা যাচ্ছে না, কারণ কালকের জন্য যেসব ডেটা সেটা সব এক্সপায়ারির জন্য ডেটা বা জেফআই বাইং সেলিং যাই বলি, একটা ভিউ ছিল নিচের দিকে এলে বাইং সাইডে প্ল্যান করবো, বাট এই দুদিনের কার্যকলাপের পরে কিন্তু সেই ভিউটাও এখন আর নেই। তবুও নিচের দিকে যতক্ষণ না market fifty four nine hundred level break না করছে তখন তো বড় ফলিংয়েরও এক্সপেকটেশান নেই। যদি fifty four nine hundred level break করে তাহলে ফিফটি ফোর ফাইভ হান্ড্রেড থেকে fifty four four hundred, that means যেখানে মার্কেট আছে সেখান থেকে হাজার পয়েন্টের মুভমেন্ট নিচের দিকে কিন্তু দেখা যেতে পারে। কিন্তু লেভেলগুলোকে মাথায় রাখবেন। উপরের দিকে মার্কেটে তখনই ট্রেড প্ল্যান করব শুধু একটাই কেসে, যদি মার্কেট এখান থেকে উপরের দিকে যায় তো ঠিক আছে, ওয়েট করব, বড় কোনো ট্রেড প্ল্যান থাকবে না। যদি এখানে fifty five six hundred six hundred six ফিফটির উপরে সাস্টেন করতে স্টার্ট করে তাহলে উপরের দিকে ফিফটি ফাইভ এইট ফিফটি থেকে ফিফটি সিক্স থাউজেন্ড যে লেভেল, এটা রেজিস্ট্যান্স লেভেল হিসেবে কাজ করবে, যেহেতু আগামীকাল এক্সপায়ারি। ফিফটি সিক্স থাউজেন্ডের লেভেল ব্রেক করলেই তবেই উপরের দিকে তিন চারশো পয়েন্টের মুভমেন্ট কিন্তু দেখাতে পারে এবং তারপরের দিন আবার আমরা ডেটা দেখে বলতে পারবো যে মার্কেট কোন দিকে যাবে। সুতরাং এই জায়গাতে মার্কেটে কিন্তু আগে থেকে কিছু করার নেই, আগে থেকে কিছু বলার নেই, মার্কেট দুদিন ধরে পুরো ফাঁসিয়ে রেখে দিয়েছে। তো এখান থেকে কিন্তু মার্কেট ফল হবে কি মার্কেট উপরে যাবে এটা সময় বলবে এবং সেক্ষেত্রে অ্যানালিসিস ভিত্তিক এবং আপনি লেভেলগুলোকে জাস্ট মার্ক করে রাখুন এবং এই লেভেলগুলো আমি অ্যানালিসিস পারপাস, লার্নিং পারপাস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মাথায় রাখবেন একটা কথা, অ্যানালিসিস আর ট্রেডিং কিন্তু দুটো ডিফিকাল্ট। যেমন আজকের মার্কেটে আমি দু তিনটে ট্রেড, চারটে পাঁচটা ট্রেড আমি করেছি, কিন্তু তার মধ্যে থেকেও যদি আমি দেখি ওভারঅল আমি আজকের মার্কেটে লসে আছি, প্রায় আড়াই হাজার টাকা লসে, প্রফিট করতে পারিনি। কারণ যদি আমি এই স্টকের ক্ষেত্রে দেখি, আমি বেশ কিছু স্টকে ট্রেড নিয়েছিলাম, চারটে পাঁচটা স্টকে, যেটা আপনাদেরকে বললাম যে পিআই ইন্ডাস্ট্রিতে ভালো লাভ হয়েছে, আরও দুটো তিনটে স্টকে ভালো লাভ হয়েছে, কিন্তু কিছু স্টক কী হয়েছে উপরের দিকে মুভমেন্ট হলেও প্রিমিয়ামে সেভাবে বাড়েনি। কারণ আমি এই এক্সপায়ারির প্রিমিয়াম বাই করছিলাম না, আমি নেক্সট এক্সপায়ারির প্রিমিয়াম বাই করছি, মানে অপশান বাই করছিলাম, যে অপশানে কিন্তু খুব বেশি মুভমেন্ট হচ্ছিল না। প্রফিট দু এক হাজার দেখালেও লাস্টের দিয়ে কিন্তু হাজার দেড় হাজার পয়েন্ট লসে আমাকে টাকা লসে আমাকে বুক করতে হয়েছে। ওভারঅল আমার দু আড়াই হাজার টাকা লসই হয়েছে আজকের মার্কেটে যদি আমি দেখি। তো মার্কেটে কখনো কখনো লস প্রফিট তো পার্ট অফ মার্কেট, এটা হতেই থাকবে, ঠিক আছে। তো মার্কেট আপনাকে পুরো কনফিউজ করে দেবে। মার্কেট এই মার্কেটে যতটা দূরে থাকতে পারেন ততটা ভালো। মার্কেটে যদি সুযোগ আসে লেভেল টু লেভেল আপনি ইন্টারনেটেও কাজ করতে পারেন। আর চেষ্টা করবেন নেক্সট এক্সপায়ারিতে কাজ করার, বিশেষ করে নিফটির ক্ষেত্রে দেখবেন পাঁচ তারিখের এক্সপায়ারি পেয়ে যাবেন আপনি, সেক্ষেত্রে নেক্সট এক্সপায়ারিতেও আপনি কাজ করতে পারেন। ভিডিও বেশি বড় করবো না। নিফটির অ্যানালিসিস যদি আমরা দেখি, দেখুন নিফটি সিম্পল, আপনি নিফটির এখান থেকে লেভেলকে ফলো করুন যে আজকে আর কালকে এই দুদিন মিলে নিফটি যে লেভেলের মধ্যে রয়েছে এই লেভেলের মধ্যে থাকলে তো বড় কোনো ট্রেড প্ল্যান আমি দেখছি না। কিন্তু যদি নিফটি এখান থেকে উপরের দিকে twenty five thousand one hundred twenty five twenty five thousand one hundred twenty five twenty five thousand one twenty ফাইভের লেভেলের উপরে পাঁচ দশ মিনিট সাস্টেন করে, দেন এখান থেকে শর্ট কভারিং এলে এখান থেকে এক দেড়শো পয়েন্টের movement, that means twenty five thousand two fifty থেকে থ্রি হান্ড্রেড পর্যন্ত টার্গেট দেখাতে পারে। আদারওয়াইজ মার্কেটের এই যে স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা কিন্তু আর বুলিশ স্ট্রাকচার নেই। That means market উপরে গেছে, নিচে এসছে, মার্কেট আবার দেখুন নিচের দিকে এসে ক্লোজ দিয়েছে, that is not a good structure. মানে এখান থেকে মার্কেট উপরের দিকে যাওয়ার মতো স্ট্রাকচার কিন্তু নেই। তো যদি মার্কেট এখান থেকে নিচের দিকে কালকে গ্যাপ পজিটিভ ওপেন হোক বা অল্প গ্যাপ ডাউন ওপেন হোক, যদি মার্কেট এখানে চব্বিশ হাজার সাতশো নিচে ট্রেড করতে স্টার্ট করে তাহলে মার্কেটে উইক থাকবে। এবং চব্বিশ হাজার সাতশোর থেকে ছশো পঞ্চাশ লেভেলটা আপনি মার্ক করে রাখুন, চব্বিশ হাজার সাতশো থেকে ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশের লেভেলের নিচে যদি ব্রেক করে তাহলে নিচের দিকে চব্বিশ হাজার চারশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার চারশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার পাঁচশোর একটা টার্গেট কিন্তু দেখাতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে যেহেতু Expiry Day, সেক্ষেত্রে একদম বড় টার্গেটের জন্য স্টপ লস ট্রেল করতে করতে এখান থেকে ট্রেড প্ল্যান করা যেতে পারে। এবং চব্বিশ হাজার চারশো পাঁচশোর লেভেলে এলে মার্কেট যদি এখানে ক্লোজ দেয় তাহলে নেক্সট দিন এখান থেকে দেখা যাবে কীভাবে ট্রেড প্ল্যান করবো। তো উপরের দিকে নিচের দিকে দুটো লেভেলে আমি শেয়ার করলাম, এরকমটি নয় যে দুদিকে ট্রেড প্ল্যান করছি দুদিকেই করছি, বাট লেভেল যেমন আসবে ইন্টারডে মার্কেটে তার বেসিসে ট্রেড প্ল্যান করবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।